আসসালামু আলাইকুম। আজকে আমরা চেম্বারে রোগী দেখছি, আমার সাথে একজন সম্মানিত রোগী আছে। আমরা জিজ্ঞেস করবো কি সমস্যা তার। বাবু নাম কি?
মোহাম্মদ সিয়াম।
কি সমস্যা সিয়াম?
হাতে ব্যথা।
কিভাবে ব্যথা পাইলেন?
হাত ভেঙে গেছিল।
কতদিন আগে?
2-3 মাস আগে।
প্রথমে কি চিকিৎসা করছিলেন?
প্লাস্টার।
এখন কি কাজ করতে সমস্যা হয়?
এখন কিছু ধরলে ব্যথা করে।
হাতের ব্যথা কোন জায়গাটা?
এই যে এই জায়গাটা।
ওকে, আর কোন জায়গাটা ব্যথা একটু দেখান দেখি।
এই যে এখানে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন একটু দেখার চেষ্টা করি। আমাদের দাঁড়ান দেখি বাবা। আমাদের কাছে এক হুজুর আছে, সে আঘাত পেয়ে ব্যথা পেয়েছিল। আমাদের কাছে রুগীটা দেখা, আমরা প্রথমে ওকে প্লাস্টার করে চিকিৎসা করিয়েছি। আমাদের এখন প্রশ্ন হচ্ছে তার হাতের এই জায়গাটাতে ব্যথা, অর্থাৎ এই জায়গাটার নাম বলা হয় মেডিয়াল এপিকন্ডাইল। সাধারণত তিনটা জিনিস ইম্পর্টেন্ট, কখনো হাতের ব্যথাগুলো লেটারাল এপিকন্ডাইলে হয়, মেডিয়াল এপিকন্ডাইলে হয়, অথবা ওলিক্রনেলে হয়। এই সমস্ত রোগীর ক্ষেত্রে আমাদের কাছে অনেক রোগী আছে হাতের ব্যথা নিয়ে, হাতের কনুইতে ব্যথা, লেটারাল এপিকন্ডাইলের উপর ব্যথা, দেখা যায় দীর্ঘক্ষণ যদি হাত উপরে উঠে রাখে ব্যথা হয়, বাচ্চা কোলে নিলে ব্যথা হয়, কাপড় কাচতে ব্যথা হয়, এবং রাতে যদি ভাত খেতে যায় পানি বেশিক্ষণ উঠাতেও পারে না। আমরা এখন দেখি এই রোগীর আমরা এক্স রে করিয়েছি। হ্যাঁ, এক্স রেতে দেখা গিয়েছে যে তার লেটারাল এপিকন্ডাইল ভালো আছে, কিন্তু মেডিয়াল এপিকন্ডাইলটা তার মধ্যে আলনার সাইডে একটু অ্যাভালশন ফ্র্যাকচার আছে। দর্শক, এর আগে আমরা এমআরআই করিয়েছি, কিন্তু এটা এত ছোট্ট একটা ফ্র্যাকচার মাইনর, এটা আসলে আমাদের অপারেশন করা সম্ভব হয়নি। আমরা তাকে প্লাস্টার করেই 21 দিন রেখেছি। এখন যে নতুন সমস্যাটা সমাধান করতে হবে, রোগীর ভাষায় সে এখন হাত পুরো ভাঁজ করতে পারে এবং প্রোনেশন সুপাইনেশন পুরোটাই করতে পারে, সে ইজি, বাট একটু তার পেইন হচ্ছে মেডিয়াল এপিকন্ডাইলের দিকে। আমরা এর জন্য আজকে চেষ্টা করব এই হাতের কিছু ব্যায়াম এবং আমরা এই মেডিয়াল এপিকন্ডাইলে ছোট্ট একটা ইনজেকশন দিলে হয়তো এটা একদম চিরতরে নিরাময় সম্ভব। আমরা চিকিৎসার অংশ হিসাবে আমরা আজকে প্রথমে ফিল করেছি রোগীর মেডিয়াল এপিকন্ডাইলস। এই রোগের নাম বলে থাকি আমরা গলফার্স এলবো। বাবা ব্যথা কোথায় বলো তো? হাতে হাত ধরা যাবে না, এখানে লাগে আর ওই পাশে দেখেন, ওই পাশে দেখেন।
হালকা।
আমরা প্রথমে ছোট একটা ইনজেকশন দিচ্ছি, এটা অবশ করে নেব।
আশা করি তাকে ব্যথামুক্তভাবে ইনজেকশন দিতে পারবো। দর্শক, আমরা ওনাকে প্রথমে অবশ করে নিয়েছি। 1 মিনিট অপেক্ষার পরে আমরা মিথাইল প্রেডনিসোলন ইনজেকশন দেব। আশা করি রুগীটা এতে ভালো হয়ে যাবে। দেখেন তো ব্যথা পান কিনা?
না।
ওকে, আমরা সব কিছু ইনফিল্ট্রেশন করতেছি। আমরা চারদিকে এপিকন্ডালের চারদিকে আমরা ইনফিল্ট্রেশন করছি, আশা করি ভালো হয়ে যাবে। হ্যাঁ, দর্শক, আমরা এই মাত্র ইনজেকশন দিয়েছিলাম, অত্যন্ত ব্যথামুক্তভাবে ইনজেকশন দিয়েছি। ও, তুমি কি ব্যথা পেয়েছো?
না।
অল্প একটু ব্যথা হয়তো প্রথমে পেতে পারে, এখন ভালো। আমরা সুন্দর একটা ব্যান্ডেজ দিয়েছি। অনেক সময় যদি জীবাণুমুক্তভাবে না দেওয়া হয় তাহলে ইনফেকশন হতে পারে। দর্শক, এই হলো আমাদের ফলো আপ। আশা করি এক সপ্তাহ পরে রোগীটা আমাদের কাছে আসবে, আমরা ওনাকে ফলো আপ নেব এবং আপনাকে জানাবো। ততক্ষণে আপনি আপনার মতামত কমেন্ট আমাদেরকে জানাবেন, আমরা খুশি থাকবো আপনার প্রতি। Thank you. দেখা।